ময়না এই গোকুলনগর ত্রিলোচনজিউর মন্দিরে জল ঢালা হচ্ছে। অগণিত মায়েরা আজকে জল ঢালছে। প্রায় 2000 মহিলা আজকে আমাদের বাবার উদ্দেশ্যে তারা ব্রত রেখেছেন, তারা জল ঢালছেন। সাথে সাথে রূপনারায়ণ নদী থেকে আমাদের প্রায় 300রও যুবক ছেলে সহ মায়েরা 300 ভাঁড় নিয়ে, ভাঁড়ে করে জল নিয়ে আজকে আমাদের বাবার উদ্দেশ্যে তারাও আজকে জল ঢেলেছে, বাবার মনস্কামনা পূর্ণ করেছে। বাবার উদ্দেশ্যে আজকে অনেকেই ব্রত করেছেন। আগামী দিন এই বাবার জাগ্রত বাবা, অনেকেরই আজকে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য মানুষ আজকে উচ্ছ্বাসের মতো আজকে আমাদের বাবার উদ্দেশ্যে জল ঢালছেন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অবধি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অবধি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহা চৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।